রাশিয়া তৈরি করেছে এমন এক স্টেলথ বোমারু বিমান যা শুধু আধুনিক নয়, বরং যুদ্ধের নিয়মই বদলে দিচ্ছে। এই বিমানটির নাম পাগদা। এটি একটি নিঃশব্দ, অদৃশ্য, মারাত্মক প্রযুক্তির প্রতীক যা মার্কিন সামরিক দপ্তর পেন্টাগন পর্যন্তকেও হতবাক করে দিয়েছে। অনেক বছর ধরে আমেরিকা তাদের স্টেলথ প্রযুক্তি, ইনভিজিবল জেট ও হাইপারসনিক অস্ত্র নিয়ে গর্ব করত। বি টু বম্বার তাদের কাছে ছিল সামরিক প্রযুক্তির গর্ব, কিন্তু রাশিয়া এই নতুন যুদ্ধ বিমান যে সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে। পাগদা পাগদা হলো এমন একটি বিমান যেটা আকাশে উড়লেও রাডার তাকে চিহ্নিত করতে পারে না। শুধু তাই নয়, বিমানের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাডার সিগন্যাল ভুল দিকে নির্দেশনা করে, অর্থাৎ শত্রুপক্ষ জানতেই পারবে না কোথায় থেকে হামলা হচ্ছে। বিমানের বাইরে আকারে কিছুটা বিটু বোমারুর মতো হলেও প্রযুক্তিগত দিক থেকে এটি অনেক এগিয়ে। এই বিমানের অন্যতম চমক হলো এর সম্পূর্ণ নিঃশব্দ আকারে ওড়ার সক্ষম। ঘন্টায় এক হাজার কিলোমিটার গতিতে চললেও এটি এতটাই নিঃশব্দ যে ধরা পড়া প্রায় অসম্ভব। এবার পুরোপুরি ফুয়েল লোড করলেই এটি টানা পনেরো হাজার কিলোমিটার উঠতে পারে, যার মানে রাশিয়া থেকে উড়ে মার্কিন ভূখণ্ডে ঢুকে আবার নিরাপদে বেরিয়ে আসতে পারে। পাগদা প্রায় চৌত্রিশ টন ওজনের, আর সম্পূর্ণ অস্ত্র বোঝাই অবস্থায় এটির ওজন সত্তর টন পর্যন্ত। এটি একসঙ্গে পারমাণবিক বোমা, গাইডেড মিসাইল, হাইপারসনিক অস্ত্র, এমনকি এমনকি সবচাইতে বড় হাইপারসনিক মিসাইলও বহন করতে পারে। কিঞ্জাল হচ্ছে এমন একটি মিসাইল, এটি একসঙ্গে পারমাণবিক বম, গাইডেড মিসাইল, হাইপারসনিক অস্ত্র, এমনকি কিঞ্জাল হাইপারসনিক মিসাইলও বহন করতে পারে। কিঞ্জাল হচ্ছে এমন এক মিসাইল যেটি শব্দের চেয়েও দশ থেকে বিশ গুণ বেশি গতিতে আঘাত আনতে পারে। এ ধরনের অস্ত্র এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশের কাছেই প্রতিরোধযোগ্য নয়। তবে এই বিমানের আসল শক্তি শুধু বোমা বা মিসাইল নয়, এটি নিজেই একটি সম্পূর্ণ ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। বিমানে থাকা আধুনিক জ্যামিং প্রযুক্তির শত্রুপক্ষ রাডার, ড্রোন, এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত অচল করে দিতে পারে। এবার যদি এই বিমান শত্রুর আকাশসীমায় প্রবেশ করে, তাহলে তাদের সেন্সর ও যোগাযোগ ব্যবস্থার কাজ একদম বন্ধ হয়ে যাবে। আরেকটি বিস্ময়কর দিক হলো এই বিমান ব্যবহৃত আর্টিফিশিয়াল এজেন্সি AI. ভবিষ্যতে এই বিমানকে চালক ছাড়াও চালানো যাবে, এমনকি পাইলট ছাড়াও এটি নিজের থেকে লক্ষ্য শনাক্ত করে আঘাত আনতে পারে। এর ফলে মানব হস্তক্ষেপ ছাড়াই সম্পূর্ণ যুদ্ধ পরিচালনা করা সম্ভব। এই সমস্ত বৈশিষ্ট্যই যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। অনেক বিশেষজ্ঞরা বলছে, একবার যদি পাগদা আকাশে উঠে যায় তখন আমেরিকার পক্ষে সেটাকে থামানো দুঃস্বপ্নে পরিণত হবে, কারণ এটিকে চিহ্নিত করা কঠিন, লক্ষ্যবস্তু করা আরও কঠিন। বর্তমান রাশিয়ার এক বিশেষ গোপন এয়ারবেসে চলছে এই বিমানের পরীক্ষামূলক উড়ান। এই এলাকা এতটা সুরক্ষিত যে সেখানে মিডিয়া তো দূরের কথা, স্যাটেলাইট পর্যন্ত কার্যকর নয়। এই বিমান নিয়ে রাশিয়ার এমন গোপনীয়তা বজায় রেখেছে যা একে আরও রহস্যময় করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে এই বিমান আসলে শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি রাজনৈতিক বার্তাও। পাগদা প্রমাণ করেছে রাশিয়া এখন সামরিক প্রযুক্তির দিক দিয়ে আমেরিকাকে টেক্কা দিচ্ছে এবং যে কোনো পরাশক্তির দেশ এখন রাশিয়ার বিরুদ্ধে কিছু করার আগেই দশবার ভাববে। শেষ পর্যন্ত পাগদা শুধুই একটি স্টেলথ বিমান নয়, বরং এটি একটি নিঃশব্দ হুমকি, যার উপস্থিতিতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীকে থমকে দিয়েছে। নিঃশব্দে ধেয়ে আসা এই আঘাত এখন নতুন যুগে যুদ্ধের প্রতি বিচ্ছুতি।